ভয়ে ভয়ঙ্কর প্রেজেন্স স্যাটারডে ডাসকে চতুর্থ পর্বে আজকের নিবেদন রহস্য রোমাঞ্চকর গল্প ভৌতিক পালঙ্ক যার লেখা গল্প আজ পাঠ করব বাংলা কথা সাহিত্যের অন্যতম উজ্জ্বল নক্ষত্র তিনি হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার হালি শহরের কাছে মুরাতিপুর গ্রামে তার জন্ম পৈতৃক নিবাস বনগা মহকুমাতে হওয়ায় বনগা হাই স্কুলেই তার পড়াশোনা সোনারপুর হরিনাভিতে শিক্ষকতার পর শেষ জীবনে গোপালনগর স্কুলে শিক্ষকতা তার সৃষ্টিকলার অন্যতম মাইল স্টোন পথের পাঁচালী আরণ্য অপরাজিত চাঁদের পাহাড় ইত্যাদি অসংখ্য গল্প উপন্যাস স্বনামধন্য কিংবদন্তী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উনিশশো পঞ্চাশের পয়লা নভেম্বর মাত্র ছাপ্পান্ন বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গল্প পাঠ ও খগনের চরিত্রে আমি মৃণাল সতীশের মায়ের চরিত্রে দীপান্বিতা শব্দ প্রক্ষেপণ ও আবহ দীপরাজ শুরু হচ্ছে ভৌতিক পালঙ্ক অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্টিক স্ট্রিটের বাঁদিকের ফুটপাথ দিয়ে উত্তর মুখে চলেছিল সমস্ত আপিসের সবে ছুটি হয়েছে শীতকাল আধন্ধকার আধালয়ে পথ ছেঁয়েছিল ক্লান্ত দেহে ছ্যাঁকড়া গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম আরে সতীশ যে সতীশ সবিষয় আমার পানে চেয়ে বলে উঠল বাই গড আমি তোমাকে খুঁজছিলাম বললাম তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই তো তুমি চলে গেছলে আর একটু হলে ভাগিস তাকলাম সরি আমি এখন ভীষণ ব্যস্ত হুম তা তো বুঝতেই পারছি তা কোথায় চলেছ শুনি তোমাকেও যেতে হবে আমার সঙ্গে বেশি দূর নয় যাবার পথেই সব বলবো হ্যাঁ আশ্চর্য না বললে শুনবো না জোর করে নিয়ে যাবো ছেলেবেলা থেকে সতীশকে চিনি কথা অনুযায়ী সে কাজ করে আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে প্রয়োগ করে স্বার্থ সিদ্ধি করতে বলে না অগত্যা তার সঙ্গে যেতে হল তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীন দেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে। জগতে ইহা অদ্বিতীয়। সুযোগ হারাইলে अनुशंसा করিতে হইবে। 23 চিংপ্রিং স্ট্রিট। সतीश তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল, "পর। হুম বুঝলাম। তার রহস্যজনক শব্দটার মানে কি? ওইটাই তো আমায় ভাবিয়ে তুলেছে। কোনো হদিশ করতে পাচ্ছি না।" সतीश চলছিল রাস্তার নাম देखते देखते। হঠাৎ সে লাভ ইউ পেয়েছি পেয়েছি এই গলি সন্ধ্যার স্থিমিত আলোকে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট সতীশের হাতটা ধরে বললাম খাটে কাজ নেই সতীশ চল ফিরে যাই আমার বাঙালি খাট বেঁচে থাকুক সতীশ প্রবল বেগে একটা ঝাঁকুনি দিয়ে বলে উঠল বিতুকো তাকাবে এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না যাবে না গলির মোড়ে ডান পাশে একটা নিমগাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ওদিকের ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছে অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায় নাকের রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল মাথার উপর দিকে কয়েকটা বাদু ডানার শব্দ করতে করতে উড়ে গেল দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগলো পথে আর জনমানবের ছিন্ন পর্যন্ত ছিল না পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড তার উপরকার নরকঙ্কালের ছবিটি জীর্ণ প্রায় কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছলাম অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে হয়তো নবাব আলীবর্দি খাঁর আমলে এই বাড়ি ভিত্তি স্থাপন হয়েছিল ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম এত লোক কোথা থেকে এলো এখানে যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছনে ফেলে আসলাম সেখানে তো কারু ছায়া পর্যন্ত খুঁজে পাইনি ভৌতিকাণ্ড নাকি সকলের মুখেই কৌতূহলের ছাপ বর্তমান নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল এতগুলি লোক কিন্তু কারোর মুখে কোনো কথা নেই একটিও কথা নেই ছোঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায় ঘন্টাখানের পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল তার মাথার একটি চুলো কাঁচা ছিল না তার সামনের দিকের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো আর বাহাতের উল্কিতে একটি ভোজালির ছবি সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো চারিদিকে চারিদিকে গোলক ধাঁধা হ্যাঁ খাট বটে অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি খাট আমি জীবনে অনেক দেখেছি কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং সেই শেষ দেখলাম তার অপূর্ব ভাস্কর্য অপূর্ব কারুকার্য এক পাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি আয়তনের খাটটি বিশেষ বড় নয় দুটি মানুষ বেশ আরামে শুতে পারে আবার আশ্চর্য সেই খাট বাড়িয়ে দশজনের জায়গা করা যায় দেখে চমকে গেলাম সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগল ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলের মন আকৃষ্ট হয়েছিল কেনবার জন্য সকলের কী সে ব্যাকুলতা দাম হু হু করে বাড়তে লাগল সব শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল পনেরোশো টাকায় সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় দশটা বাজল যে দেখল সেই বলল চমৎকার সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি ফিরলাম সতীশ বলল আবার এসো নেমন্তন্ন রইল তথাস্তু বলে চলে এলাম আমি যাওয়ার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির উস্কো খুস্কো চুল মুখ শুকনো চোখ দুটি জবা ফুলের মতো লাল দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় সারা রাত্রি ঘুম হয়নি আমি সবিষয়ে প্রশ্ন করলাম আরে ব্যাপার কি বিপদ ভীষণ বিপদ সতীশের গলা দিয়ে সর হচ্ছিল না কিসের বিপদ সেই খট একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে হাজার হোক ওটা একটা রহস্যজনক খাট পূর্বরাতের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল সারা রাত্রি সে ঘুমোতে পারিনি ওই খাটের ওপর সে শুয়েছিল হঠাৎ মধ্যরাতে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে উঠে সুইচ টিপে আলো জ্বে দেখল না খাট ঠিকই আছে আবার শুয়ে পড়ল আর খানিক পরেই ঘুম ভেঙে গেল কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরখানা যেন যেন গম করছে দেয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠোকি হচ্ছে ধর্মর করে উঠে ও আলো জ্বালল না সব কিছু নিস্তব্ধ মিথর কোথাও এতটুকু শব্দ নেই সে আবার শুয়ে পড়ল এবার আর সে আলো নেভেল না ভোর রাত্রে কার দুর্বোধ্য আত্মকণ্ঠের বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো কি যেন কি যেন খাটের পাশে বসে ইলিয়ে বিলিয়ে কেঁদে মরছিল আমি বললাম বলেছিলেন বলেছিলাম তো তোমায় প্রথমেই ও খাট কিনে কাজ নেই যেমন তোমার রোখ এবার বোঝ সতীশ বলল দেখো খগেন তোমায় আমি আমি বুঝিয়ে বলতে পারবো ওই হতভাগা খাটখানার ওপর আমার এমন মায়া লেগে গেছে যে কি বল কি বলবো আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই তবে মরো ওই খাট নিয়ে মরো আমি তোমার সাহায্য চাই আমার সাহায্য হ্যাঁ আজ তুমি আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেব দেখি ওর গলত কোথায় আর আমার অফিস পাগল কাল যে রবিবার অঙ্গত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সকালবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম সতীশ আমার অপেক্ষায় পথ পানে চেয়েছিল সে সল্লাসে চিৎকার করে উঠল সুস্বাগতম সুস্বাগতম তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো না দিনের বেলা গন্ডগোল হওয়ার তো কোনো কারণ নেই সতীশের মা বললেন দেখো দেখি বাবা আমি এতবার ওকে বলেছি বিক্রি করে দে তা যদি আমার কি মা ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করব। খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম আমার হাতে দিনেন রায় ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো ঠিক হলো আগে সতীশ ঘুমবে আর আমি জাগব তারপর সতীশ জাগবে আর আমি ঘুমব বইখানা খুলে আমি বসে রইলাম পড়তে পারলাম না একটি অক্ষর এক দৃষ্টে তাকিয়ে রইলাম চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে এতটুকু শব্দে থেকে থেকে চমকে উঠছিলাম ওই বুঝি ওই বুঝি অপদেবতা আবার আমার গলাটি টিপে ধরে কাদের বাড়িতে ঘড়িতে সুর করে দুটো বেজে গেল হঠাৎ হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল আমার সারা শরীর উঠল লোমগুলো খাড়া হয়ে উঠল সশব্দে খোলা জানালাটা বন্ধ হয়ে গেল মুহূর্তে বোধ হলো আ আমি যেন আমি যেন শূন্য উঠে গেছি আমার আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে আমি আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল আমি আমি সবাই দেখে উঠলাম সতীশ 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 ধর্মর করে উঠে বসল ব্যাপার কি কি ভয়ে ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো একটি কথাও বেরোল না সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিতে লাগলো খগেন এই খগেন খগেন আমি আগুল দিয়ে কপালের ঘাম মুছে বললাম ও যা ভয় পেয়ে গিয়েছিলাম তা তো বুঝতেই পারছি যাক আর তোমার রাত জাগতে হবে না তুমি ঘুমো আমি জেগে বসে আছি না আমারও আর কাজ নেই আর তাছাড়া ঘুমও আমার আর হবে না আদৌ ভেতু কোথাকার তারপর ভেতু আমি ও সতীশ দেয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম দুজনের কেউই একটিও কথা কইলাম না আমি খোলা জানালা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক দৃষ্টে তাকিয়ে রইলাম অসংখ্য তারকা মিটমিট করে জ্বলছিল বোধ হল তারা যেন আমাদের বিপদে ফিকফিক করে হাসছে আমরা চুপটি করে বসে আছি এমন সময়ে হঠাৎ ইলেকট্রিকের আলো ডপ করে নিলে গেল আমরা আমরা সমস্যারে বলে উঠলাম বোধ হল কে যেন মেন সুইচ অফ করে দিয়েছে হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল অমর হাসি আমি জীবনে কাউকে হাসতে হাসি যেন শেষ হতে চল বোধ হল কে যেন দরজার ঠিক কাছেই এসে খুন হচ্ছে আমি শিউরে উঠলাম বোধ হলো কে যেন দরজার ঠিক বিপরীতে আমাদের জানলাটা ধারে বসে কণ্ঠে ইনিয়ে বিয়ে কেঁদে মরছে তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগল তারপর সেই খাটের ওপর গিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না তার কান্নায় যেন খাটটা ভেজে গেল সেই অবদ্ধ ভাষায় সকরুণ বিলাপ ধ্বনি চিত্তে এমন এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোভ পেতে লাগলো মনে হলো কে যেন ক্লোরোফন দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে আমরা ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি সতীশের সাহসটা ছিল কিছু বেশি তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল কে কে ওখানে কিছুই দেখা গেল না কেউ সাড়া দিল না সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল মনে হলো অগণিত নরকঙ্কান যেন তার চারদিকে নৃত্য করছে তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছেড়ে যাওয়ার উপক্রম হলো আমার বুকের ভেতরটা টন টন করতে লাগলো কিসের যেন বেদনায় বোধ হল হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না বোধ হল আমি যেন অনেক দূরে এক চিনা গিয়ে হাজির হয়েছে একটি ছোট ঘরে তখন সেই গভীর রাতে টিং করে একটি দ্বীপ জ্বলছিল ঘরের মেঝের ওপর একটি লোক মুমূর্ষু অবস্থায় পড়ে রয়েছে একটা ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখানা দেখে আমার বড় দয়া হল রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বলেই বোধ হল চেহারা কিন্তু তার স্বামীর গুণ একটা মস্ত টুলের ওপর বসে সে ঢোল ছিল তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কে এখানে নিয়ে এলো হঠাৎ স্ত্রীলোকটি লোকটি বিকট এক হা করে হাই তুলল তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারদিকে চেয়ে দেখল দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি চকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে সে ভীষণভাবে গর্জন করতে লাগলো আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে বোধ হল সে চায় খাটে উঠতে কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই খাটে উঠতে দেবে না উত্তেজনায় কাস্তে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল আমি শিউরে উঠলাম তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল আর সে উঠল না তার স্ত্রী তার পাশে বসে কাঁদে লাগল যখন জ্ঞান ফিরল দেখলাম ঘরের আলোয় চারিদিক ভরে গেছে দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছেটি দিচ্ছেন তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন খগেন খগেন বাবা আমি বললাম সতীশ কোথায় সতীশের এখনো জ্ঞান ফেরেনি তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনের সদর দরজায় এসে মাটিতে পড়ে গিয়ে গো করতে থাকি সতীশের মা বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন পাক্কা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয় ডাক্তার এসে বলে গেছিল ভয়ের কোনো কারণ নেই একটা সাডেন শখ আর কি জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে সতীশের জ্ঞান হতে সেও সেই আমারই মতো অবিকল উদ্ভট স্বরে বলে গেল আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম সতীশের মা বললেন আগে বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু টাকায় এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল যাক মাছ থেকে কিছু লাভ হলো বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে খোঁজ করি সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমেই ব্যাধির ভয়ে খাটের উপর জীবিত অবস্থায় শুতে দেয়নি সে কি আজ তৃপ্ত হয়েছে নাকি এখনো সে ওই খাটের পিছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে কাউকে ওর ওপর শুতে দেবে না বলে